হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি, খুব ভালো নয়, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা খুবই ব্যথা করছে। তা যাই হোক, আজকে আমি সোয়াবিনের তরকারি করব নতুন আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে। সেটাই কীভাবে করব আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, তার জন্য আমি সোয়াবিনটা আগে সিদ্ধ করে নিলাম, দেখতেই পেয়েছো নুন দিয়ে। আর এখানে নিয়েছি নতুন আলু আর বেশ কিছুটা টমেটো আর বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, আর সোয়াবিনটা তো দেখলেই সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পেয়েছো। জল ঝরানোর জন্য রেখেও দিলাম পাশে। আর এখানে দেখো কড়াতে এখন দিয়ে নিচ্ছি তেল, কারণ আলুটা এবার ভাজবো, আলু সয়াবিন এগুলো ভেজে নেব। আর তার জন্য এখন কড়ার মধ্যে দিয়ে নিলাম তেল আলুটা ভাজার জন্য। আর এই যে দেখো আলুগুলো এখন ছেড়ে দিচ্ছি কড়াতে, কড়ার তেলের মধ্যে দিয়ে। আমি সর্ষের তেলে করছি, আর সর্ষের তেলে করলে রান্নাটা একটু ভালোই হবে, সেজন্য আমি সর্ষের তেলে রান্নাটা করছি। আর আগে আলুটা ভেজে নুন হলুদ দিয়ে আগে আমি আলুটা ভেজে নেব। আর এই যে দেখো আমি এখন দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে ভালো করে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়ে আর সয়াবিন থেকে আমি জলগুলো বার করে দেবো, যাতে সয়াবিনটা ভালো করে আমি ভেজে নিতে পারি সেই জন্য। আর তার আগে আমি এই আলুটা এখন ভাজতে রেখে দেবো, আর ভালো করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে ভাজার জন্য আস্তে আস্তে ভাজাটা হতে থাকবে। আর হলুদ দিলে না আলুর কালারটা খুব সুন্দর আসে, তাই হলুদটা একটু দিয়ে দিলাম যাতে আলুর কালারটা খুব সুন্দর হয়। চলো এখন আমি সয়াবিন থেকে জলগুলো বার করে দিই। আর এই যে দেখো সয়াবিনটা এখনও কিন্তু ভালোই গরম আছে, আমি হাত দিতে পারছি না। একটু এখন ঠান্ডা জল দিয়ে আগে একটু ধুয়ে নিয়েছি, তাও দেখছি এখনও ভালোই গরম আছে। আবারও একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে তারপরে করতে পারবো, না হলে পারবো না। আমি আবারও একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখন দেখো ভালো করে পুরোটা একদম চেপে চেপে জলগুলো বার করে দিচ্ছি সয়াবিন থেকে, তাহলে ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই সয়াবিনের জলগুলো চেপে চেপে ফেলে দিলে সয়াবিনটা খেতেও খুব সুন্দর হয়। আর এই যে দেখো সমস্ত সয়াবিন থেকে আমি জলগুলো ফেলে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ততক্ষণ আমার আলুটাও ভাজা খুব সুন্দর হয়েছে, দেখছো কত সুন্দর ভাজা হয়ে গেছে। অর্ধেকটা সিদ্ধই হয়ে গেছে, মানে ভাজাতেই হাফ সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। চলো আলুগুলো এখন তুলে রাখি। আর এই তেলের মধ্যে এখন যে সয়াবিন থেকে আমি জলগুলো ফেলে দিয়েছি সেই সয়াবিনগুলো ভেজে নেব।
আর সয়াবিনের মধ্যে কিন্তু আমি আর কোনো নুন হলুদ মানে দিয়ে দিলাম না, কারণ কী বলো তো, আমি যখন আলু ভেজেছিলাম না তখন বেশি করেই তো দিয়েছিলাম, তাতেই ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমার সয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। চলো সয়াবিনগুলো এখন ঢেলে রেখে দিই আমি। দেখতে পেলে আমি সমস্ত সয়াবিনগুলো তুলে নিয়েছি। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো পাঁচ ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ব্যাস, আর কিছুই দেবো না আমি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে এখন আমি ভেজে নেব। দেখো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো মানে পেঁয়াজগুলো যে কুচো কুচো করে কেটে রেখেছিলাম সেই কুচো কুচি করা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেবো। আমি আমি যেভাবে রান্নাটা করছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, কারণ আমি জানি আমার থেকে অনেকেই ভালো খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেয়। আমি আমি যেভাবে রান্নাটা করেছি সেভাবেই তোমাদের একটু দেখাচ্ছি আমি কীভাবে করেছি। আর তারপরে দেখো যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোটাও পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। এই নুনটা একটু বেশি আমি দিয়ে দিচ্ছি, পরে যদি আমার লাগে তাহলে আমি আরেকটু নুন দেবো। আমি কিন্তু এখন বেশি পরিমাণে নুন দিলাম, দেখতেই পেয়েছি, যাতে এই পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, সেই কারণে একটু বেশিই দিয়ে দিয়েছি পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। চলো পেঁয়াজ টমেটোটা আমার দেখছো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আর এর মধ্যে আমি আর এই আদা রসুন যে বেটেছিলাম তখন না কিন্তু এর মধ্যে একটা ছোট্ট টমেটো আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম আদা রসুনের সাথে। দেখো সেটাও এখন দেখো ওই পেঁয়াজ টমেটো আর এই আদা রসুনটাকে ভালো করে আমি এখন একটু কষিয়ে মানে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে একটু না ভেজে নিলে না কাঁচা কাঁচা গন্ধটা থাকবে, তাই যতটা সুন্দর করে ভাজতে বা কষাতে পারবে ততটা সুন্দর কিন্তু তরকারিটা খেতে হবে। আর এখন দেখো সব রকম মশলা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো এখন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখন জিরের গুঁড়ো। জিরে আর ধনে একসাথে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, এটা আমার ঘরেই তৈরি করা জিরে ধনেটা ঘরেই আমি ভেজে মানে হালকা একটু ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে ধনে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো আমি একটু স্বাদ অনুযায়ী, বেশি না, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো একটু চিনির দানা, বেশি না, একদম অল্পই স্বাদ অনুযায়ী দিয়ে দেবো আমি চিনির দানা, যাতে তরকারির কালারটাও খুব সুন্দর হয় আর তরকারিটা খেতেও খুব সুন্দর হয়, মানে একটা স্বাদ খুব সুন্দর এসে যায়। আর নুন যেহেতু আমি আগেই দিয়ে দিয়েছিলাম তোমরা দেখেছো, তাই এখন আর আমি নুনটা দেবো না। নুনটা যদি আমার পরে লাগে তাহলে কিন্তু আমি টেস্ট করে তারপরে নুনটা দেবো। আমি পেঁয়াজ যখন দিয়েছিলাম আর টমেটো পেঁয়াজ যখন ভেজেছিলাম তখনই আমি একটু বেশি করে নুন দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো আর তোমাদের বলেওছিলাম। আর এখন দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন আমি কষাতে থাকবো। একটু অনেকক্ষণ সময় ধরেই এটা আমাকে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তাই চলো আমি এখন ভালো করে কষিয়ে নিই, তারপর আসছি। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো কতটা শুকনো হয়ে গেছে কষিয়ে কষিয়ে, দেখেছো? একদম খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো সয়াবিন আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে আমি একটু কষিয়ে নেব। এখন আমি কোনো জল দেবো না, এখন আমি এমনিই কষাতে থাকবো। ভালো করে একটু মশলার সাথে আলু আর সয়াবিনটাকে কষিয়ে নেব। আর দেখো আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন দেখো দিয়ে দিচ্ছি ওই যে ধনে পাতা। বললাম না ধনে পাতা দিয়েই আমি সয়াবিনটা রান্না করব, তাই দেখো একটু বেশিই ধনে পাতা দিয়েছি। আর তোমরা চাইলে ধনে পাতাটা বেটে দিতে পারো, কিন্তু আমি ধনে পাতাটা বেটে দিলাম না, আমি এমনি কুচি করে রাখা অনেকটাই দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। দিয়ে এখন আমি ভালো করে এই ধনে পাতাটাও আলু সয়াবিন আর সমস্ত মশলার সাথে ভালো করে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ সময় ধরে। কিন্তু তোমাদের আর বেশি সময় দেখাবো না, চলো আমি কষিয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে। আর আমি কিন্তু আবার শেষেও মানে লাস্টের দিকেও আমি মানে তরকারি নামানোর আগেও আমি আরেকটু ধনে পাতা দিয়ে দেবো। মানে এই শীতকালে না ধনে পাতা দিয়ে রান্না করলে খেতে খুব সুন্দর হয়, সেই জন্যই দেখো আমি করছি কীভাবে সেটাই তোমাদের সাথে আজকে একটু আমি শেয়ার করলাম। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর এই যে দেখো আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদও খুব সুন্দর হয় আর তরকারিটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? আর এখানে দেখো একটা শুকনো লঙ্কা আমি তুলে রাখলাম আর একটা আছে, কারণ ওটা তুলে রাখলাম পরে ওপরে আমি দিয়ে দেবো, আর নাহলে নাড়তে নাড়তে না শুকনো লঙ্কাগুলো একদম কড়ার সাথে মিশে যায় একদম মানে। চলো এখন দশ মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে হতে দেবো, তারপর আসছি। আর দেখো আমি দশ মিনিট পরে চলে এসেছি, আমার ফাইনাল লুকটা দেখে নাও কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আর আমি আরেকটু শুকনো করে নেবো, মানে আরেকটু হবে, হলে একদম শুকনো হয়ে যাবে। সয়াবিন আলুর তরকারিটা একদম খুব সুন্দর হয়ে যাবে, দুর্দান্ত খেতে হয়ে যাবে। আর একটু ঝোল মরলে কষা কষা একদম মাংসের থেকেও খুব সুন্দর খেতে হয় এভাবে রান্না করলে। তোমরাও একবার করে দেখতে পারো, আমি যেভাবে করেছি, তোমরা তো খুব সুন্দরভাবেই করো আমি জানি, কিন্তু আমি যেভাবে করেছি সেভাবে তোমরা একবার করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু এভাবে। এই যে শীতকাল একটু টমেটো বেশি একটু ধনে পাতা বেশি করে দিয়ে না রান্না করলে তরকারির স্বাদটাই কিন্তু দুর্দান্ত হয়ে যায়। আমাদের তো খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আবার একটু গরম মশলা। এই যে দেখো দিয়ে দিলাম গরম মশলা, আর বললাম দেবো শেষে কি ধনে পাতা, তাই আবারও একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
দিয়ে এখন কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ বলতে দশ মিনিট চাপা দিয়ে রেখে তারপরে তোমাদেরকে আবার ফাইনাল লুকটা একটু দেখিয়ে নেব। চলো তাহলে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করো। আশা করছি আমার এই রান্নাটা তোমাদের কাছে ভালো লেগেছে, আর যদিও না ভালো লেগে থাকে তাও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে আমার কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আর এই যে দেখে নাও এখন ফাইনাল লুকটা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। চলো আজকের মতো টাটা বন্ধুরা।